বন্ধুরা, গভীর রাত, কিন্তু আজ ঘুমোতে যাওয়ার সময় নয়। আজ আমাদের বাংলার মেরুদণ্ড ভেঙে যাওয়ার শব্দ শোনার দিন, আর সেই সত্যের মুখোমুখি হওয়ার দিন যা আপনার আমার সন্তানকে, ভবিষ্যৎকে অন্ধকার করে দিয়েছে। দেখুন, আজ থেকে ঠিক ছ মাস আগে গোটা বাংলা দেখেছিল কিভাবে লক্ষ লক্ষ যোগ্য প্রার্থী দিনের পর দিন রাস্তায় বসে আন্দোলন করছে। তাদের মেধা ছিল, কিন্তু চাকরি ছিল না। আর অন্যদিকে রাতের অন্ধকারে মন্ত্রীর প্রশ্রয়ে অযোগ্যরা টাকার বিনিময়ে পকেটে পুড়েছে। আমাদের স্বপ্ন চুপ করবেন না, চোখ বন্ধ করবেন না, এই দৃশ্য আমরা সবাই দেখেছি। কিন্তু আজ আমরা বিচারপতি অমৃতার এজলাসে যা ঘটল তা কেবল পর্দাফাঁস নয়, এটা হলো এই রাজ্যের সিস্টেমের কঙ্কাল বেরিয়ে আসা। একবার ভেবে দেখুন তো, ভয় পান না? আপনার ছেলে মেয়ে, ভাই বোন দিনের পর দিন পরিশ্রম করে পড়াশোনা করবে, আর একটা রাজনৈতিক মাফিয়া চক্র তাদের চাকরিটা ছিনিয়ে নিয়ে চলে যাবে। এই অন্যায় কি মেনে নেওয়া যায়? আমি বলছি যাই না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে নিয়ে আসবো সেই বিস্ফোরক তথ্যগুলি যা হাইকোর্ট এজলাসে উঠে এসেছে। প্রমাণ হয়ে গেছে যে এই দুর্নীতির শিকড় কতটা গভীর, কে এই চক্রান্তের মাথা, কাকে আড়াল করা হচ্ছে, কে রক্ষা করছে এই মাফিয়াদের। বাংলা সরকার কি আদৌ কিছু জানে না, নাকি সবটাই জানার সত্ত্বেও চোখ বন্ধ করে রেখেছে? আমাদের বিশ্লেষণ শুরুর আগে যদি আপনি একজন সচেতন বাঙালি হই, এই মুহূর্তেই সাবস্ক্রাইব করুন এবং সেই জরুরি খবরটি চারদিকে ছড়িয়ে দিন, কারণ সত্যকে চেপে রাখবেন না। মূল পর্দাফাঁস ও রুদ্ধশ্বাসের উত্তেজনা, আমি এটা অবশ্যই মন দিয়ে শুনুন। বিচারপতি অমৃতা সিনহা নামটা এখন বাংলার তরুণ প্রজন্মের কাছে এক সাহসের প্রতীক। আজ তার এজলাসে একের পর এক রিপোর্টগুলি জমা পড়ল। তা কেবল কাগজ নয়, তা আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ডেথ সার্টিফিকেট। মনে আছে সেই ও এম আর সিট টেম্পারিংয়ের কথা, যেখানে একশোর মধ্যে জিরো পাওয়া প্রার্থীও দিব্যি চাকরি করছিল? আজ পঁচানব্বই পাওয়া প্রার্থী ঘুরছিল আদালতের দরজায়। এটাই কি কোনো সাধারণ ভুল, নাকি সুপরিকল্পিত অপরাধ? আমি স্পষ্টভাবে বলছি, একটা এটা একটা অর্গানাইজেশন ক্রাইম, একটি সম্পূর্ণ মাফিয়া নেটওয়ার্ক যা জালের ওপর থেকে নিচ পর্যন্ত ছড়ানো। হাইকোর্ট জানতে চেয়েছিল এই অবৈধ নিয়োগগুলি কার নির্দেশে হয়েছে, কার এই ওএমআর সিটের বদলে কালিগড়ি। এসএসসির বোর্ড কি কেবল এই রাবার স্ট্যাম্প ছিল? আজ আদালতকে জানানো হলো কিভাবে সফটওয়্যারের মাধ্যমে সার্ভারে ঢুকে নাম্বার বদলানো হয়েছে। এটা কেবল দুর্নীতির নতুন স্তর নয়, এটা প্রযুক্তি ব্যবহার করা দেশের অন্যতম বড় শিক্ষা কেলেঙ্কারি। আমার প্রশ্ন, সাহসটা এলো কোথা থেকে? আপনারা হয়তো ভাবছেন কেন আমি এত উত্তেজিত, কেন এই কথাগুলো বলছি। কারণ এই ঘটনা কেবল কয়েকটা চাকরির মামলা নয়, এটা হলো সিস্টেমের প্রতি আমাদের আস্থার শেষ পেরেক। যদি আদালত না থাকতো তাহলে হয়তো এই ঘটনা কোনোদিনই সামনে আসতো না। ভাবুন তো একবার, কি ভয়ঙ্কর পরিস্থিতি। আদালতে একটি গোপন ফাইল জমা পড়েছে, শোনা যাচ্ছে সেই ফাইলে এমন কিছু নাম আছে যা সরাসরি সরকারের উচ্চ মহলের দিকে আঙুল তুলছে।
কে এই প্রভাবশালী ব্যক্তি যিনি টাকার পাহাড়ের বিনিময়ে যোগ্যদের জীবন নষ্ট করে দিয়েছে? এই গোপন ফাইলে কি আছে? এই মুহূর্তে সেই নামটা প্রকাশ্যে আনা যাচ্ছে না, কিন্তু বিশ্বাস করুন, এই নামগুলো সামনে এলে বাংলার রাজনৈতিক মানচিত্র সম্পূর্ণ পাল্টে যাবে। আমরা কি নামগুলো জানতে পারবো, নাকি সেই ফাইলেও উদয় হয়ে যাবে? চিন্তা করুন, বেশিক্ষণ চিন্তা করুন। আচ্ছা, এই যে দুর্নীতি হলো, কোটি কোটি টাকা লেনদেন হলো, এই মজার কথা হচ্ছে এই রাজ্যে তো বাম্পার লটারির টিকিট কাটার দরকার নেই, আপনার একটা সামান্য সুপারিশ থাকলেই আপনিও চাকরি পেয়ে যাবেন। কেমন চলছে বলুন তো এই নতুন চাকরি স্কিম? কিন্তু হাসবেন না, এই রসিকতার আড়ালে লুকিয়ে আছে একটা গভীর আতঙ্ক। এই যে অযোগ্য চাকরি পেল, আজ তারা আপনার সন্তান শিক্ষক হবে, আপনার এলাকায় স্থানীয় কর্মী হবে, স্বাস্থ্যকর্মী হবে, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বসবে। আপনার মনে কি ভয় হচ্ছে না যে শিক্ষক অযোগ্যভাবে চাকরি পেয়েছে, তিনি কি শেখাবেন আমাদের সন্তানকে? তার কাছে কি কোনো নৈতিক জোর থাকবে? যে প্রশাসন কেবল টাকার জোরে চেয়ারে বসেছে, সে কি আপনার সমস্যার সমাধান করবে, নাকি সে কেবল তার দাদাকে খুশি করতে ব্যস্ত থাকবে? এই ভয়ের কারণটা বুঝুন। এই দুর্নীতির কেবল টাকা চুরি নয়, এটা হলো বাংলার মানব সম্পদ চুরি, অযোগ্যদের হাতে ক্ষমতা তুলে দিয়ে গোটা রাজ্যকে পঙ্গু করে দেওয়ার চক্রান্ত। এবং আজ বিচারপতি সিনহা স্পষ্ট ভাষায় জিজ্ঞেস করেছেন, এটা টাকা কোথায় গেল? এর অর্থ কি কেবল প্রভাবশালী ব্যক্তির পকেটে গেছে, নাকি তার রাজনৈতিক ফান্ডিংয়ের কাজে লেগেছে? এই প্রশ্নটা কেবল আদালতের না, এই প্রশ্নটা আজ বাংলার আঠেরো থেকে ষাট প্রত্যেকটা বয়সে মানুষদের মধ্যে ছড়িয়ে রয়েছে। এবার দেখুন, আদালত শুধু দুর্নীতির শিকার খুঁজছে না, তারা চাইছে এই ঘটনার পেছনে থাকা রাজনৈতিক যোগসূত্র কীভাবে। শুনুন, আদালতের নির্দেশ যখন তদন্ত শুরু হলো তখন কি সরকার পক্ষ থেকে পূর্ণ সহযোগিতা পেয়ে গেল, না বরং দেখা গেল বরং তথ্য লুকানোর চেষ্টা শুরু হয়েছে, অজুহাত দেয়া হচ্ছে? এই ঘটনা আমাদের কোথায় নিয়ে যায়? যে রাজ্যের শাসক দল, রাজ্যের মুখ্যমন্ত্রী এই সমস্ত দুর্নীতির নিয়োগ নিয়ে নীরব থাকে, তখন আমাদের নামে কি প্রশ্ন আসা উচিত নয়? কেন এখন সেই মূল অভিযুক্ত রাজনৈতিক নেতার ধোঁয়া ছোঁয়ার বাইরে? কেন তদন্তকারী সংস্থাগুলি বারবার বাধার মুখে পড়ছে? এখানেই আসে আমাদের কাছে থাকা সবথেকে গুরুত্বপূর্ণ তথ্যটি। আদালত আজ ইঙ্গিত দিয়েছে এমন কিছু নিয়ম বা আদেশ ছিল যা কেবল মৌখিক ছিল, অর্থাৎ কোনো লিখিত নির্দেশ ছাড়াই ওপরের নির্দেশ ফাইলে চাপা দেওয়া হয়েছে, নিয়োগ হয়েছে। এই মৌখিক নির্দেশের গল্পটা শুনতে কিন্তু খুব চেনা লাগছে। অতীতে এই রাজ্যে যখন কোনো বড় আর্থিক কেলেঙ্কারি হয়েছে তখন কি আমরা এই চিত্র দেখিনি? ফাইল গায়েব, মুখ বন্ধ। এই মুহূর্তে আমরা জানতে পেরেছি আগামী শুনানিতে বিচারপতি সিনহা একটি ঐতিহাসিক রায় দিতে পারেন, যা রাজ্যের রাজনৈতিক ইতিহাসে মোড় ঘুরিয়ে দেবে। সেই রায়ে কেবল দুর্নীতিবাজদের চাকরি যাবে না, সেখানে হয়তো সরকারের উচ্চ পদে থাকা এমন একজনের ভূমিকাও স্পষ্ট দেওয়া হবে, যার নাম প্রকাশ্যে এলে গোটা দেশ চমকে যাবে। কে তিনি? তিনি কি এখনও ক্ষমতায় চেয়ারে বসে আছেন? জানতে হলে নজর রাখতে হবে আমাদের পরবর্তী আপডেট। এটা কি কেবলই একটি মামলা, নাকি একটি পলিটিক্যাল সুনামির প্রস্তুতি?
বন্ধুরা, আমার ভিডিও প্রায় শেষ প্রান্তে, কিন্তু আমাদের উত্তেজনা শেষ হয়নি। আমি চাই আপনারা এই মুহূর্তে একটা জিনিস বুঝুন, এই সমস্ত কিছু প্রমাণ করে যে রাজ্যের একটি সমান্তরাল প্রশাসন চলছে, যেখানে মেধার কোনো দাম নেই, নীতির কোনো স্থান নেই। সেখানেই শুধু চলে আসে টাকার খেলা আর ক্ষমতার অপব্যবহার। ভয়টা এখানেই, যদি আপনার রাজ্যের হাইকোর্ট, আপনার রাজ্যের বিচারপতিরা যদি এই দুর্নীতির বিরুদ্ধে রুখে না দাঁড়ায় তাহলে কি হতো? তাহলে আমরা সবাই মুখ বুজে মেনে নিতাম যে এইটা বাংলার ভবিষ্যৎ। আমার একটাই কথা, বাংলার মানুষ হিসেবে আপনাদের কি এই যোগ্য দুর্নীতিগ্রস্ত অযোগ্য সিস্টেমের অংশ হয়ে থাকতে চান, নাকি এর বিরুদ্ধে আওয়াজ তুলবেন? এই মুহূর্তে হলো আপনার সিদ্ধান্ত নেওয়ার সময়। হয় আপনি চুপ করে থাকবেন এবং আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হতে দেবেন, অথবা আপনি এই ভিডিও শেয়ার করে আরও লক্ষ লক্ষ মানুষের কাছে সত্য পৌঁছে দেবেন। সরকারকে বুঝতে হবে বাংলার মানুষ বোকা নয়। সরকারকে উচ্চমহলে থাকা এই প্রভাবশালী ব্যক্তিকে বুঝতে হবে সত্যি একদিন না একদিন প্রকাশ হবেই। আদালত সেই জরুরি বার্তা দিচ্ছে, তা কেবল একটি হুঁশিয়ারি নয়, এটা হলো একটি চূড়ান্ত সতর্ক বার্তা। সময় ফুরিয়ে আসছে। তবে একটি পুরানো ঘটনাটি কেবল চাকরির কেলেঙ্কারি, নাকি এটির সঙ্গে জড়িয়ে আছে আরও গভীর রহস্য, টাকার পাহাড় এবং সেই টাকার উৎস? এই যে বিপুল পরিমাণ আর্থিক লেনদেন হলো, এই কালো টাকাগুলো কোথায় গেল? আপনি যদি এই দুর্নীতির উৎস সম্পর্কে আরও গভীর বিশ্লেষণ জানতে চান এবং বুঝতে চান কীভাবে এই টাকা শেষ পর্যায়ে রাজ্যের অর্থনীতির বারোটা বাজাচ্ছে, তাহলে এই মুহূর্তে আপনাদের একটু অপেক্ষা করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এই ভিডিও আমি অবশ্যই পরে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় ভারত, জয় হিন্দ।